স্যামসাং এর ডিজিটাল স্টেবিলাইজার, একটা নতুন প্রোডাক্ট নেবেন, একটা স্টেবিলাইজার ফ্রি পাবেন। আমার সমান দেখছেন স্যামসাং স্ট্রবেরি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, একদম বারো হাজার টাকা। চারটা কালার আছে, একটু কালারটা দেখা দিই দেখেন, একটা হচ্ছে চকলেট, একটা চকলেট, একটা হচ্ছে নীল, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে গোল্ডেন, আর একটা হচ্ছে আপনার সিলভার কালার। সবগুলো স্ট্যান্ডার্ড কালার আছে। যারা জায়গা নাগা চান এগুলো নেবেন, আর যারা আগে দেখানোর জন্য হাত দিচ্ছি দেখেন, এটা কুল আমি দেখাচ্ছি আপনাকে, এই এই দেখেন এটা হচ্ছে ডিপ, ঠিক আছে।
হুম।
এখানে আবার আইস বক্স দেওয়া আছে, একেবারে ইনটেক প্রোডাক্ট, ডিম রাখার জন্য রেখ দিচ্ছে। তারপর এখানে চাবি আছে, এখানে আমরা চাবি, এটা দেড়শো লিটার আছে, এটা যদি কেউ নিতে চান একদম নয় হাজার টাকা।
জি।
চিনে না, বিশেষ করে যারা মাছ যারা মাছের ব্যবসা করে এরা এই টাইপের ফ্রিজ গুলো খোঁজে।
জি, জি।
এটা হচ্ছে ডাল হচ্ছে ডিপ, তিন ডয়ারের ডিপ মাল দেখেন, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ওকে আছে।
জি।
হান্ড্রেড ফ্রিজ দেখেন মার্সেলের, এটা উপরে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে নর্মাল, যেগুলো তার জন্য নিতে পারবে, পুরোটাই ডিপ, পুরো একটা গরু, একটা গরু এটা তো হয়ে যাবে, অনেক বড়। নন পোস্টের মধ্যে এটা হচ্ছে আপনার স্যামসাং, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নন।
কোল্ড ড্রিঙ্কস এর জন্য এটা ফার্মেসিতে ইউজ করা হয় কিংবা মুদির দোকানে, ছোটখাটো মুদির দোকানে ইউজ করতে পারেন। কেউ যদি দেখেন, এটা হচ্ছে Milestone, made in Italy, Milestone made in Italy. এটা উপরে হচ্ছে নর্মাল, দেখেন উপরে হচ্ছে বডি, এটা হচ্ছে ঢালাই বডি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে সিঙ্গার ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র নয় হাজার টাকা। তারপর ওয়াশ করা হয় নাই, ওয়াশের জন্য রাখছি, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, কেউ যদি নিচে নিতে পারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম চট্টগ্রাম ভাটিয়ারী পুরাতন জাহাজের নতুন একটা ভিডিও নিয়ে। এই দোকানের ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের রাস্তার ঠিক পূর্ব পাশে উত্তর সাইড। এই দোকানের নামটা হচ্ছে মোমেনা জেনারেল স্টোর। এই দোকানে চাইলে আপনার পাইকারি বিজনেস করার জন্য চাইলে ফ্রিজগুলো নিতে পারবেন। আর যদি কেউ খুচরা মালামাল নিতে চান তাহলে অবশ্যই দোকানে এসে ফ্রিজগুলো নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যারা ভিউয়ার্স এখন আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখেন, ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এবারে ভিডিও একবারে বাম্পার অফার থাকবে, আর সেরকম সেরকম ফ্রিজ একবারে মানে লাজুক দেখলে মানে নিতে হবে ওই টাইপের ফ্রিজগুলো। এবার কালেকশন আছে আমরা। যাই হোক, আমাদের ঠিকানা তো আপনারা জানেন, চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের পাশে আমাদের দোকানটা, একেবারে হাইওয়ে রোডের পাশে। আমাদের এখানে স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি দূর থেকে কেউ যদি অনলাইন নিতে চান সমস্যা নাই, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা কোরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় মালগুলো পাঠাচ্ছি। আর যাই হোক ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে এই মালগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে একবার ইনটেক, একেবারে ইনটেক, কোনো প্রকার কোনো ইউজ করা হয় নাই। হ্যাঁ, ইনটেক মাল, সবগুলো চাবি সমেত আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, ব্যবসা করতে চান, ব্যবসা করতে চান নতুন প্রোডাক্ট নিয়ে এই টাইপের, বিশেষ করে এই টাইপের গুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যারা ব্যবসা করতে আসেন তারা নিতে পারবেন। এগুলা অনেকগুলো আছে, এখানে শত কয়েকটা রাখছি, যেহেতু আমাদের দোকান ছোট ওই জন্য আমি কয়েকটা রাখছি। একটা আমি জিনিস দেখাই, যেহেতু এগুলো সবগুলা ভিতরে একই রকম, একটা স্যাম্পল দেখাচ্ছি, দেখেন এদিকে আসেন। আমাদের চারটা কালার আছে, একটু কালারটা দেখাই দিই, দেখেন একটা হচ্ছে চকলেট, একটা চকলেট, একটা হচ্ছে নীল, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে গোল্ডেন, আর একটা হচ্ছে আপনার সিলভার কালার। হ্যাঁ সিলভার, সবগুলো স্ট্যান্ডার্ড কালার আছে। যারা জায়গা নাগা চান এগুলো নেবেন, আর যারা আপনারা একটু ইয়া কোয়ালিটি ইয়া চান আর কি স্মার্ট, এগুলো নিতে পারেন, ঠিক আছে। এদিকে আসুন ভাইয়া, এদিকে আসুন। এই দেখেন একেবারে ইনট্যাক্ট। এই দেখেন এখানে এটা এখনো হাত দেওয়া হয় নাই, ফার্স্ট আপনাকে দেখানোর জন্য হাত দিচ্ছি। দেখেন এটা খুলে আমি দেখাচ্ছি আপনাকে, এই এই দেখেন এটা হচ্ছে ডিপ, ঠিক আছে।
হুম
এখানে আবার আইস বক্স দেওয়া আছে, একেবারে ইনটেক প্রোডাক্ট তো, ওগুলো সবগুলো এরকম থাকবে, ইউজ হয় নাই। এই যে পানির টায়ার সহ দেওয়া আছে, ঠিক আছে, পানির ডয়ার সহ দেওয়া আছে। তারপর এখানে এরা গ্লাস ইউজ করছে, এই র্যাকগুলা গ্লাসের ইউজ করছে। তারপর সবজি বক্সটা দেখেন, আমি একটু এটা খুলে দেখাই, এটা হচ্ছে আপনার সবজি বক্স। হ্যাঁ, তারপর আরেকটা জিনিস দেখাই আপনাকে, এই র্যাকগুলো দেখেন, এখানে একেবারে সবগুলো র্যাক, একটা দুইটা তিনটা, এটা আরেকটা আনকমন একটা র্যাক দিছে, চারটা। তারপর এখানে ডিম রাখার জন্য র্যাক দিছে, তারপর এখানে চাবি আছে, এখানে আমরা চাবিও পাইছি।
জি
হ্যাঁ, এগুলো হচ্ছে ইনটেক, এগুলা আপাতত অ্যাভেলেবল আছে। যদি কেউ ব্যবসা করতে চান পাইকারি নিতে পারবেন, আর খুচরা নিতে চাইলে নিতে পারবেন। আরেকটা অফার দিচ্ছি, যারা খুচরা নেবেন, ইনটেক স্যামসাং এর ডিজিটাল স্টেবিলাইজার, একটা নতুন প্রোডাক্ট নেবেন, একটা স্টেবিলাইজার ফ্রি পাবেন। একটা নতুন প্রোডাক্ট নেবেন, একটা স্টেবিলাইজার ফ্রি পাবেন।
একটা স্টেবিলাইজার ফ্রি পেয়ে যাবেন।
এটা শুধু এই নতুন প্রোডাক্টগুলোর জন্য, ঠিক আছে। তারপরে এদিকে আসেন, এবার আমি কিছু সেকেন্ড হ্যান্ড শিপের পুরাতন ফ্রিজ দেখাবো। এদিকে আসেন, এটা খুব সুন্দর একটা ফ্রিজ, এটা হচ্ছে LG butterfly, LG butterfly, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া।
butterfly
এটা দেড়শো লিটার আছে। এটা যদি কেউ নিতে চান একদম নয় হাজার টাকা। এটা অফার এই একদম নয় হাজার টাকা, এটা শুধু এই সপ্তাহের জন্য। ভিউয়ার্স ভালো করে রেকর্ডটা শুনেন, বুঝেন। হ্যাঁ, এই সপ্তাহের জন্য একদম নয় হাজার টাকা। এটা হচ্ছে আপনার দুইশো থেকে আড়াইশো লিটার আছে, ফ্রোজেন মেড ইন কোরিয়া। এটা যদি কেউ নেন একদম ষোলো হাজার টাকা, একদম ষোলো হাজার টাকা। তারপর এদিকে আরেকটা ফ্রিজ আছে, এটা আপনার দুইশো থেকে আড়াইশো লিটার হবে। এটা যদি কেউ নিতে চান বেশি না, একদম বারো হাজার টাকা দিয়ে দিবে। তারপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি রেড কালারের মধ্যে, এটা আবার এটা জাহাজের না, এটা হচ্ছে লোকাল, তবে এটা জাহাজের চাইলে এটার মানটা ভালো হবে। কেন ভালো হবে আমি একটু বলি। এটা হচ্ছে আপনার ঢালাই বডি, ঢালাই বডি সবাই চেনে না, বিশেষ করে যারা মাছ যারা মাছের ব্যবসা করে এরা এই টাইপের ফ্রিজগুলো খোঁজে।
হ্যাঁ হ্যাঁ জি জি
এটা হচ্ছে ঢালাই বডি, এগুলো হচ্ছে লাইফ গার্ড। তারপরে এদিকে কিছু সিং দুই দরজার ফ্রিজ আছে পুরাতন, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ইলেকট্রা, এটা হচ্ছে ইলেকট্রা, দেখেন খুব সুন্দর কালারটা, খুব স্ট্যান্ডার্ড কালার, সিলভার কালারের মধ্যে স্ট্যান্ডার্ড কালার। উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, তিন ডয়ারের ডিপ।
ডিপ
এই সপ্তাহের জন্য এই অফারটা হচ্ছে, কেউ যদি নেন একদম দশ হাজার টাকা, একদম দশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, কোরিয়ার পাঠিয়ে দিব।
একদম দশ হাজার টাকা,
আরেকটা মাল দেখেন, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যেহেতু সেকেন্ড হ্যান্ড পুরাতন, একটু ময়লা একটু উনিশ বিশ থাকবে, তবে ঠান্ডার জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। তবে যেহেতু ইউজ করা হয়েছে একটু দাগ থাকবে, ময়লা থাকবে, অবশ্যই যতটুকু সম্ভব আমরা ওয়াশ করে দিব। একদম দশ হাজার টাকা। আরটা দেখেন, এটা হচ্ছে আপনার এলজি, এটা হচ্ছে এলজি, এটা উপর হচ্ছে নর্মাল, হ্যাঁ, আর নিচে হচ্ছে ডিপ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সাত হাজার পাঁচশো।
আরটা দেখেন ক্যালন, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর। এটা উপরে হচ্ছে নন ডিপ, দেখেন ধোঁয়া এখনো বের হচ্ছে, এখন বন্ধ, চালাইছিলাম তো এখনো না, এখন বন্ধ, কিন্তু ধোঁয়াটা এখনো বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চালু আছে, হ্যাঁ
লাইনটা খুব চার ঘন্টা নিয়ে আগে। এগুলো হচ্ছে পোস্টার, আর নিচে হচ্ছে নর্মাল। এটা যদি কেউ নিতে চায় একদম নয় হাজার টাকা দিয়ে দিবে। আরটা সুন্দর একটা ফ্রিজ দেখেন মার্সেলের, এটা উপরে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে নর্মাল। যারা ডিপ বড় আছে, বিশেষ করে ডিপ, এখন তো কোরবান চলে আসছে, এই ফ্রিজগুলো তাদের জন্য নিতে পারবে। পুরোটাই ডিপ, পুরো একটা গরু, একটা গরু এটা তো হয়ে যাবে, অনেক বড় মার্সেল, এটা প্রায় তিনশো লিটার হবে। এটা যদি কেউ নিতে চায় একদম বারো হাজার টাকা দিয়ে দিব। আরেকটা ফ্রিজ দেখেন নন পোস্টের মধ্যে, এটা হচ্ছে আপনার স্যামসাং, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র বারো হাজার টাকা।
নন
আরো এক হাজার টাকা কম, এগারো হাজার টাকা হলে দিয়ে দিব। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার ওয়েল ফোর, এটা হচ্ছে well four made in America.
well America
উপরে হচ্ছে আপনার ডিপ, হ্যাঁ, নিচে হচ্ছে নর্মাল, একদম দশ হাজার টাকা, একদম দশ হাজার টাকা।
নর্মাল দশ হাজার।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার এলজি, এলজি, এটা কালারটা একেবারে খুব অসাধারণ একটা কালার, দেখছেন খুব সুন্দর। এটা আপনার ডুগু প্রিন্ট, এটা অরিজিনাল ডুগু প্রিন্ট, যেটা কালার ইউজ করা হয় আর কি। এটা উপরে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একবারে সব ডেকোরেশন দেওয়া আছে।
একবার সম্পূর্ণ ডেকোরেশন সব কিছু আছে। জি
এটা কেউ যদি নিতে চায় একদম বারো হাজার টাকা দিয়ে দিব, একদম বারো হাজার টাকা।
বারো হাজার।
তারপর এদিকে একটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে Milestone, made in Italy, Milestone made in Italy. এটা উপরে হচ্ছে নর্মাল, দেখেন উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে ডিপ, হ্যাঁ, মাত্র নয় হাজার টাকা।
জি এটারও সম্পূর্ণ ডেকোরেশন সব কিছু আছে,
আর এটা, এটা হচ্ছে আপনার চিলার, এটা হচ্ছে চিলার, এটা বড় বড় রেস্টুরেন্টের জন্য ইউজ করা হয়। এটা ওই ভিতরে বাইরে সবগুলো এসএস, ভিতরে বাইরে সব এসএস, হ্যাঁ একেবারে লাইফ গ্যারান্টি আজীবন।
একেবারে লাইফ গ্যারান্টি আপনার।
এটা যদি কেউ নেয় মাত্র চল্লিশ হাজার টাকা। তারপরে এই ফ্রিজগুলো তো দেখাচ্ছি, তারপর এদিকে কিছু ফ্রিজ আছে,
জি, কালারগুলো একটু দেখাই ভিউয়ার্স দেখে, হ্যাঁ তাহলে ওনারা চয়েস করে দেখে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এখানে চারটা কালার আছে, একটা নীল, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন।
এগুলো শুধু আবার একটা স্টেবিলাইজার হবে, যারা খুচরা নেবে একটা স্টেবিলাইজার ফ্রি দিয়ে দিব কোরবানি উপলক্ষে।
একটা ফ্রি পেয়ে যাবেন কুরবানি উপলক্ষে। হ্যাঁ, এই সপ্তাহের মধ্যে অফারটা থাকবে।
আর তাও আবার এই সপ্তাহের মধ্যে নিতে হবে, হ্যাঁ ওই সপ্তাহের মধ্যে। আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে মার্বেল, এটা হচ্ছে ইউরোপের ফ্রিজ, ইউরোপ কান্ট্রি ফ্রিজ। এটা উপর হচ্ছে ডিপ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ,
একশো দশ ভোল্ট আছে, হান্ড্রেড টেন প্রোডাক্ট। এটা আমরা সবগুলো কমপ্লিট করে দিব মাত্র বারো হাজার টাকা। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার শ্যাকলক, এটা হচ্ছে একটু এই দেখেন শ্যাকলক মেড ইন জাপান।
সে
এটা আবার ঢালাই বডি, এটা হচ্ছে ঢালাই বডি, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। কেউ যদি নিতে চান একদম এগারো হাজার টাকা দিয়ে দিব, একদম এগারো হাজার টাকা। আরটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গার ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র নয় হাজার টাকা এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। তারপর এদিকে আসেন, এখানে কিছু ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার শ্যাকলকের মেড ইন জাপান, এটা উপরে হচ্ছে ডিপ, এখনো ভালো করে ওয়াশ করা হয় নাই, ওয়াশের জন্য রাখছি। নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। কেউ যদি নিচে নিতে পারবেন, ওয়াশ ওয়াশ করে দিয়ে দিব, ওয়াশের জন্য রাখা হয়েছে জন্য এখনো সত্যি দিই নাই। এটা যদি কেউ নিতে চান একদম দশ হাজার টাকা। তারপরে ক্যালন, এটা এখনো ওয়াশ করা হয় না, অনেক বড় ফ্রিজ, নয় হাজার টাকা দিচ্ছি, অনেক বড় ফ্রিজ মাত্র নয় হাজার টাকা, এক সপ্তাহের অফার। তারপরে এগুলো এখনো ওয়াশ করা হয় নাই। তারপর আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার মেড ইন ইতালি, এদিকে লেখাটা একটু মুছে গেছে, দেখেন মেড ইন ইতালি।
তাহলে
এটা হচ্ছে সুপার স্টোন, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা কেউ যদি নিতে চান একদম বারো হাজার টাকা। আরেকটা ফ্রিজ দেখেন কোল্ড ড্রিঙ্কস এর জন্য, এটা ফার্মেসিতে ইউজ করা হয় কিংবা মুদির দোকানে, ছোটখাটো মুদির দোকানে ইউজ করতে পারেন। কেউ যদি নিতে চান এরকম ফ্রেশ ফ্রিজ আপনারা কেউ দিবে না, গ্যারান্টি সহ দিব সেকেন্ডের মধ্যে মাত্র বারো হাজার টাকা। বিশাল বড় একটা নন ফ্রস্ট ফ্রিজ, একবার আমার সমান, দেখছেন স্যামসাং স্ট্রবেরি আলা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম বারো হাজার টাকা দিয়ে দিব এক সপ্তাহ অফারে। তারপরে দেখেন মিলেন স্টোন, এদিকে আসেন, এটা কি লিখছে দেখেন, made in Italy, made in Italy. মালটা বাইরে যেরকম ভিতরে যাচ্ছে আরো দ্বিগুণ সুন্দর। উপরে হচ্ছে নর্মাল, দেখছেন এইখানে সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, নিচে হচ্ছে নর্মাল ডিপ, উপরে হচ্ছে নর্মাল, একবারে সবগুলো দেওয়া আছে, একবারে এখনো ফ্রেশ কন্ডিশন আছে, একদম বারো হাজার টাকা।
ঠিক
কেউ যদি নিয়ে যান একদম বারো হাজার।
কারণ
আরেকটা দেখেন, এটা হচ্ছে এলজি, এলজি একটা প্রোডাক্ট দেখাচ্ছিলাম মনে হয় সাত হাজার পাঁচশো টাকা, তবে এটার দাম নিয়ে লাগবে মাত্র দশ হাজার টাকা।
জি
পার্থক্যটা যখন নিবেন টাকা দিব, ওটা তো ড্রয়ার ছিল না, এটা তো সবগুলো আছে ভাই, দেখেন সবগুলো ডেকোরেশন আছে।
জি
লইট্টে মাছ খাইলে লইট্টে মাছের দাম, ইলিশ মাছ খাইলে ইলিশ মাছের দাম, ওইটা বুঝতে হবে, ঠিক আছে? একবারে দেখতে একই বাই এলজি বলছি তো সাত হাজার পাঁচশো টাকা, এটাও দিয়ে দেন না, তাও হবে না।
হুম
যেটা মান যেরকম এটার দাম এরকম। সবগুলো ঠান্ডা ঠান্ডা, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, শুধু পার্থক্য ওটাতে কয়েকটা ডেস্ক নাই। এটা একটু এটা হচ্ছে আবার এটা একটু বড় ডেকোরেশন সবগুলো আছে, হ্যাঁ একটু পরিষ্কার জন্য একটু এটার দাম বেশি।
হ্যাঁ, একটা ফ্রেশ, ওটা একটু আনফ্রেশ, এতটুকু ডিফারেন্ট। জি,
তারপরে এদিকে আসেন, আরেকটা এলজি দেখেন, এটা যদি কেউ নিতে চান মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা এটা পেয়ে যাবেন।
বারো হাজার টাকা।
তারপর আরেকটা আছে সিঙ্গার থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা এখানে দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো দেওয়া আছে।
এটাও আবার ঢালাই চেম্বার বডি, ঠিক না?
হ্যাঁ এটাও ঢালাই চেম্বার, এটা তো সবগুলো দেওয়া আছে। এই প্রোডাক্টটা যদি কেউ নিতে চান একদম বারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটাও নিতে পারবেন। এই ফ্রিজগুলো দেখতে পারেন, এটা স্যামসাং নন ফ্রস্টের মধ্যে মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব, মাত্র দশ হাজার টাকা। তারপর এদিকে এগুলো এখন লাইট নাই তো বাইরে, অনেক সুন্দর ফ্রিজ, এগুলা কেউ চাইলে আমি বললে আমি আর দেখা দিব।
জি জি, দাঁড়ান।
ইমো হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে
দেখেন ভিউয়ার্স, রাতে অন্ধকার হওয়ার কারণে ফ্রিজগুলো খুবই দেখা যাচ্ছে না, তবে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব, যতটুকু সম্ভব হয় দেখবেন। আর ওনাদেরকে অবশ্যই স্ক্রিনশট অথবা ইমোতে মেরে দিবেন, ঠিক আছে?
আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিলে, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিলে আমরা পুনরায় আবার ভালো করে দেখাবো ইনশাল্লাহ।
দেখা দিবেন।
দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সব ডেকোরেশন দেওয়া আছে। এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ডের প্রোডাক্ট, মেড ইন থাইল্যান্ড। এই প্রোডাক্টটা অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা যদি কেউ নিতে চান মাত্র নয় হাজার টাকা।
হুম
আর এটা যে সিঙ্গার, এটা এটা একবারে ফ্রেশ কন্ডিশন, পুনরায় কল করলে আমরা পুনরায় আবার দেখা দিব। এটা ডেকোরেশন সবগুলো দেওয়া আছে, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
জি,
রেড কালার মধ্যে হাইসেন প্রোডাক্ট, হাইসেন। এটা হ্যাঁ, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
খুব ভালো একটা ব্র্যান্ডের কিন্তু এটা। হ্যাঁ।
এটা রাখবো মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। আর এটা দেখেন জেনারেল কোম্পানির ফ্রিজ, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র নয় হাজার টাকা। অবশ্যই আমাদের ভয়েসগুলো রেখে দিবেন, আমাদের রেকর্ডগুলো রেখে দিবেন। ভিডিওতে যেভাবে বলা হয়েছে ওইভাবে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব, কোনো রকম কোনো দুই নম্বরে চলবে না। শুধু মাথায় রাখবেন এক সপ্তাহের অফার। আসসালামু আলাইকুম।